পেঁপে পাতার রস খেলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমার প্রিয় ভাইয়ের, আমার প্রিয় মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি এমন নেই যেটাকে আল্লাহ পাক অহেতুকভাবে সৃষ্টি করেছেন। পবিত্র কোরআনুল কারীম আল্লাহ বলছেন, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন কোনো জিনিস নেই যেটাকে আমি অহেতুকভাবে সৃষ্টি করেছি। আল্লাহু আকবার পড়েন। আমার প্রিয় ভাইয়েরা, পেঁপে পাতা আমরা অনেকেই অবজ্ঞা করি, অবহেলা করি। এই পেঁপে পাতার মধ্যে মারাত্মক বড় বড় চারটি রোগের ঔষধ আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। আপনি যদি সুন্দরভাবে পেঁপে পাতার রসকে ব্লেন্ডার করে হাফ গ্লাস কাপের মধ্যে নিয়ে আপনি এটাকে যদি ব্যবহার করতে পারেন, সপ্তাহের মধ্যে একদিন আপনি শুক্রবার করে বা সপ্তাহে যে কোনো একদিন যদি আপনি শুধু খালি পেটে এই পেঁপে পাতার রসটাকে, হাফ গ্লাস রসকে আপনি খেতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, বর্তমান মেডিকেল সায়েন্স, চিকিৎসা বিজ্ঞান বলছে কেউ যদি এটা কন্টিনিউ করতে পারে, মারাত্মক বড় বড় চারটি রোগ থেকে আল্লাহ রব্বুল আলামিন তার ওই গোলামটাকে হেফাজত করবেন। এর মধ্যে ১ নম্বর রোগ হচ্ছে যাদের চেহারায় উজ্জ্বলতা কমে গিয়েছে, বিউটিনেস, কিউটনেস এগুলো দূর হয়ে যাচ্ছে, তারা যদি নিয়মিত সপ্তাহের মধ্যে একদিন হাফ গ্লাস কাপের মধ্যে নিয়ে এই পেঁপে পাতার রসকে খেতে পারেন, আপনার চেহারার উজ্জ্বলতা, লাবণ্যতা আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে দিবেন। সমস্ত ধরনের বিপদ মুসিবত থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। অনেকে দেখা যায় অহেতুকভাবে চেহারায় গোটাগাটি উঠে আছে, চেহারার মধ্যে লাবণ্যতা নেই। আপনি সপ্তাহের মধ্যে একদিন যদি এই পেঁপে পাতার রসকে ব্লেন্ডার করে হাফ গ্লাস কাপের মধ্যে নিয়ে খেতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আপনার চেহারার সমস্ত রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন। ২ নম্বর যে রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন, অনেকেরই অনেক গ্যাস্ট্রিকের ব্যথা দেখা যায়, বুক জ্বালা পোড়া করে, শরীরের মধ্যে অস্থিরতা তৈরি হয়ে যায়। আপনারা নিয়মিত এই পেঁপে পাতার রসটাকে ব্লেন্ডার করে সপ্তাহের মধ্যে একদিন করে যদি খালি পেটে আপনি খেতে পারেন, চিরতরে আপনার গ্যাস্ট্রিক আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। নাম্বার 3, যেই রোগ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, অনেকের শরীরে আছে দেখা যায় যে রোগ প্রতিরোধ ক্ষমতা নেই, এই পেঁপে পাতার রস নিয়মিত খাওয়ার কারণে আপনার শরীরে আল্লাহ রব্বুল আলামিন রোগ প্রতিরোধ ক্ষমতা আল্লাহ পাক দান করবেন। এবং মেডিকেল সায়েন্স ও বিজ্ঞান বলছে এই পেঁপে পাতার রসের মধ্যে ভিটামিন ই, ভিটামিন সি এবং ভিটামিন ডি রয়েছে। কেউ যদি প্রত্যেক দিন সকালবেলা, অর্থাৎ সপ্তাহের মধ্যে আপনি একদিন করে যদি এটাকে নিয়মিত ব্যবহার করতে পারেন, এর ফলে আল্লাহ রব্বুল আলামিন মারাত্মক মারাত্মক রোগ থেকে, গ্যাস্ট্রিকের মতো মারাত্মক রোগ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। নাম্বার 4 হচ্ছে জনে জনে যেই রোগটা আমরা এখন ফিল করি, যেই রোগটা আমরা দেখতে পাই, বর্তমান মেডিকেল সায়েন্স এবং চিকিৎসা বিজ্ঞান বলছে কারো যদি ডায়াবেটিস থাকে, কেউ যদি ডায়াবেটিস রোগী অবস্থায় খালি পেটে এই পেঁপে পাতার রসটাকে ব্লেন্ডার করে হাফ গ্লাস, দেখা যায় চায়ের যেই কাপ রয়েছে এর মধ্যে করে কেউ যদি পান করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ডায়াবেটিসের মতো মারাত্মক রোগ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন এবং এই ডায়াবেটিস আপনার কন্ট্রোলে চলে আসবে। আমার প্রিয় ভাইয়ের, আমার প্রিয় মা বোনেরা, আমি আপনার কাছে অনুরোধ করব, আপনি সপ্তাহের মধ্যে একদিন একটু ট্রাই করেন, একদিনই আপনি এটা খাওয়ার চেষ্টা করেন, তবে খালি পেটে খেলে সব থেকে বেশি ভালো হবে। অনেকেই আপনারা শুনতে দেখেছেন, অনেকেই আপনারা বিভিন্ন ডাক্তারের কাছে গিয়েছেন, আপনারা জানতে পেরেছেন, শুধু যদি আপনি দেখা যায় পেঁপেও খান খালি পেটে, শুধু কাঁচা পেঁপে খেলেও কিন্তু আপনার গ্যাস্ট্রিক দূর হয়ে যাবে। আল্লাহ পাক মারাত্মক রোগগুলো থেকে আপনাকে হেফাজত করবেন। অনেকেরই গলা, বুক জ্বলাপোড়া করে, আপনি নিয়মিত যদি এই কাজটা আপনি করতে পারেন, এটা খেতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। আমার প্রিয় ভাইয়েরা, অনেকেই বলবেন, হুজুর আপনারা এখন ইদানিং ডাক্তারি শুরু করে দিয়েছেন। আমার প্রিয় ভাইয়েরা, আপনি মনে রাখবেন, পবিত্র কোরআনটাই তো আল্লাহ পাক বিজ্ঞানময় করে দিয়েছেন। চিকিৎসা বিজ্ঞান, যে কোনো বিজ্ঞানের সমস্ত বিষয়গুলো কিন্তু এই কোরআন থেকে আবির্ভূত হওয়া। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, teach your children the Holy Quran, the Holy Quran with teach your children everything. আপনি যদি আল্লাহর কালামকে রিসার্চ করতে পারেন, গবেষণা করতে পারেন, আল্লাহর কালাম হচ্ছে বিজ্ঞানময় কোরআন। ওয়াল কোরআনিল হাকিম, এটা হচ্ছে বিজ্ঞানময় কোরআন। এটাকে যদি আপনি জাস্টিফাই করেন, রিসার্চ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বিজ্ঞান যেটা পারছে, বিজ্ঞান যেটা এখন বলছে, সেই কথাগুলো 1450 বছর পূর্বে, 1450 বছর পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন। তাই অবশ্যই অবশ্যই বিজ্ঞান কিন্তু কোরআন থেকেই নিয়েছে, কোরআন কখনোই বিজ্ঞান থেকে নেয় নাই। বর্তমান চিকিৎসা বিজ্ঞান এবং বর্তমান মেডিকেল সায়েন্স গবেষণা করে বের করেছে, কেউ যদি এই পেঁপে পাতার রসটাকে ব্লেন্ডার করে সপ্তাহের মধ্যে অন্তত একদিন করেও খেতে পারে খালি পেটে, আল্লাহ পাক তার মারাত্মক চারটি রোগ থেকে হেফাজত করবেন। নাম্বার 1 হলো চেহারার লাবণ্যতা ফিরে আসবে, গোটাগাটি থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। নাম্বার 2 হচ্ছে অহেতুক গ্যাস্ট্রিক, বুক জ্বালা পোড়া করে, আল্লাহ তাকে গ্যাস্ট্রিক থেকে হেফাজত করবেন। নাম্বার 3 হচ্ছে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, vitamin E, vitamin D, vitamin সির যে অভাবগুলো আছে আল্লাহ পাক এগুলো দূর করে দিবেন। নাম্বার 4 হলো যাদের কন্ট্রোলে নেই ডায়াবেটিস, আল্লাহ পাক কন্ট্রোলে নিয়ে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য রোগ প্রতিরোধ ক্ষমতা আল্লাহ পাক এই পেঁপে পাতার মধ্যে দিয়ে দিয়েছেন।